পীর পাখির কিসসা।
সে অনেককাল আগের কথা। আল্লাহর দয়ায় এক গোপন গুহা থেকে প্রচুর ধন সম্পত্তি পেয়ে রাতারাতি বড়লোক হয়ে যায় গরিব আলিবাবা। কিন্তু সে ছিল সৎ, পরিশ্রমী এবং নিষ্ঠাবান। সাত রাজার ধন পেয়েও নিজের অতীত ভোলেনি, তাই ভুলে যায়নি আদপে সে এক কাঠুরে। যদিও খেটে উপার্জনের প্রয়োজন ছিল না, তবুও কখনো কখনো সময় কাটাতে প্রিয় ঘোড়া টাট্টুকে নিয়ে বেরিয়ে পড়ত বনের গভীরে। ফেরার সময় ঝোলা ভর্তি শুকনো পাতা, কাঠ কুটো নিয়ে ফিরে যেত। আয়েশিয়ানার জীবন কাটানো ছিল আলিবাবার ঘোর অপছন্দ। কিন্তু কিন্তু ভাগ্যের ফেরে এমনই একদিন বনের মাঝে গিয়ে হঠাৎ বিপদে পড়ল আলিবাবা।
ওহ, আজ অনেকটা হাঁটা হলো, এবার একটু জিরোলে হয়। এই বয়সে কি আর এত ধকল সয়? যাই যাই ওপাশে গিয়ে একটু জিরোই।
বুঝলি টাট্টু, আসছে রমজানে পাল্টে দেব তোর নাল দুটো, আর সেই সঙ্গেই তোর ছাউনিতে বিছিয়ে দেব কিছু খড়কুটো। পুরনোগুলো মজে গেছে তাই না? হলো অনেক দিন, দেখিস দেখিস তখন আরাম কাকে বলে। সবই বদলে গেল রে চারপাশে, কেবল কেবল জঙ্গলটাই যা বদলায়নি। সেই কোন ছোট্ট কাল থেকে এই সব গাছ চিনি। ওইটা বট, ওই ওই হলো অশ্বত্থ, আর এটা এটা মেহগনি।
তাই বুঝি?
কে কে কথা বলে? এ কি, কে মা, কে তুমি?
বিচলিত হবেন না, আমি এক দুস্থ ফকিরের কন্যা, এসেছিলাম জ্বালানির পাতা নিতে। আপনাকে দেখে ভাবলাম একটু মজা করি।
বটে, কিন্তু কিন্তু আগে তো কখনো দেখিনি তোমায় এই তল্লাটে।
এখানে আমরা সদ্য এসেছি যে, আব্বার কিছু কাজে। অরণ্যের ভিতর রয়েছে আমার কুঁড়ে, ওই ওই অদূরে।
ও তাই বলো। তা মা, তুমি কি আমায় চেনো?
বারে, এই শহরের সবাই যাকে মানে, সেই আলিবাবার কথা কে না জানে? ধনী, সৎ আর সেই সঙ্গে পরিশ্রমী, তার মতন মানুষ হয় কমই।
না না, আরে বাবা, ওসব ওসব খোদার মেহরবানি, আমরা তার গুলাম, কি বার জানি। তবে তবে তোমার সঙ্গে কথা বলে দারুণ লাগলো, ভারী মিষ্টি মেয়ে তুমি।
আপনি যদি আমার বাসায় যান, যদি হন আমার মেহমান, আব্বা বড় খুশি হবে।
বাহ বাহ বাহ, এ তো উত্তম প্রস্তাব। চলো চলো তবে। আজ সারাদিন এত রোদ ছিল যে গলা শুকিয়ে কাঠ, জল না পেয়ে হয়েছে হয়রানি। তোমার বাসায় মিলবে তো পানি?
হ্যাঁ জনাব, মিলবে, সেই সঙ্গে খই বাতাসাও জুটবে।
বেশ বেশ বেশ, চলো তবে, চলো তবে। সন্ধ্যের আগেই আমায় আবার টাট্টুকে নিয়ে ফিরতে হবে। কই হে, এ তো এ তো পুরো শুনশান। কোথায় মা, কোথায় তোমার আব্বাজান?
আব্বা নেই, কেউ নেই। আমি ধরে আনি তাকে, এ জঙ্গলে আসে যে।
মানে মানেটা কি? এ কি, এ কি, এ যে এ যে মায়াবী জিন! তুমি তুমি ভুলিয়ে আমায় নিয়ে এসেছো। হে আল্লাহ, হে আল্লাহ, রক্ষা করো।
কেউ আসবে না, কেউ আসবে না।
না না না।
এখন থেকে তুই আমার বন্দি। তোরই রূপ ধরে এবার যাব তোর বাড়ি, এক এক করে রক্ত খাবো, রক্ত খাবো যত পারি।
হোসেন, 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 এবার শান্ত হয়ে বসো। সেই কখন থেকে উদ্গ্রীব দেখছি তোমায়।
কি যে কি যে করি মর্জিনা, কিছুই বুঝছি না। আব্বা এখনো ফিরল না, কখনো তো এতটা দেরি করে না।
রাত যে অনেক হলো।
হতেও তো পারে, রাত হয়েছে বলেই তিনি ঠাঁই নিয়েছেন কোনো দোস্তের বাড়ি। সকাল হলেই ফিরবেন তাড়াতাড়ি।
হ্যাঁ, হতে পারে, হতে পারে, তুমি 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 ঠিক বলছো মর্জিনা, কিন্তু কিন্তু কেন জানি না মন মন মানছে না। শুধু মনে হচ্ছে আব্বার কোনো বিপদ হলো না তো।
দূর, তোমার আজব চিন্তা যত। তোমার আব্বাজান এ জঙ্গলে সবই চেনে, অরণ্যের প্রতিটা ধুলো তার চেনা। ওখানে এত সহজে তার বিপদ হবে না।
হুম, সে কথাও ঠিক, তবে
আর একান্ত যদি তিনি না ফেরেন আর দুই প্রহরে, আমরা তার সন্ধানে বেরোবো কাল ভোরে। রাতের অন্ধকারে কিছুই যে দেখা যাবে না, তাই বলছি এসো খেয়ে নাও, রাতের খানা বেড়ে রেখেছি ও ঘরে।
আচ্ছা আচ্ছা তুমি যাও, আমি আমি আসছি একটু পরে।
এবার আমি উড়েছি আবার, ডানা মেলেছি উড়ে যাব রনে বনে এক নতুন দিশার কোণে। এইবার আমি উড়েছি আবার, ডানা মেলেছি উড়ে যাব রনে বনে এক নতুন দিশার কোণে। এইবার আমি উড়েছি আবার, ডানা মেলেছি। উড়বো আকাশ পথে আর সুরে গান গাইবো, উড়বো আকাশ পথে আর সুরে গান গাইবো। আবার যেইখানে ঘটবে বিপদ আমি সেইখানে উড়ে যাব, আবার যেইখানে ঘটবে বিপদ আমি সেইখানে উড়ে যাব। উড়ে যাব। যতই আসুক বাধা একসাথে লড়বো, সংকল্প এই করেছি।
তুই আসুক বাধা, একসাথে লড়ব, সংকল্প এই করেছি। এইবার আমি উড়েছি আবার, ডানা মেলেছি, উড়ে যাব রনে বনে এক নতুন দিশার কোণে। এবার আমি উড়েছি আবার, ডানা মেলেছি, এবার আমি উড়েছি আবার, ডানা মেলেছি।
আব্বাজান, আব্বাজান, গোটা রাত আমরা হয়েছি পরেশান। কোথায় কোথায় ছিলেন আপনি?
জঙ্গলের মধ্যে সে এক কাণ্ড হলো বটে। পড়েছিলাম পড়েছিলাম এক মায়াবী জিনের পাল্লাতে, কোনো মতে বেঁচে ফিরেছি এ যাত্রায়।
সে কি সে কি সে কি কাণ্ড?
তবে আর তবে আর বলছি কি, আমায় ভুলিয়ে সে নিয়ে গিয়েছিল তার ডেরায়, যেখানে যেখানে সে মানুষের রক্ত খায়। কোনো মতে বুদ্ধির জোরে তার জাল কেটে বেরিয়ে এলাম, নইলে নইলে আজ নিশ্চিত মারা পড়তাম।
হে আল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনি এখন বিশ্রাম নিন গিয়ে। আম্মিজানকে আপনার ফেরার খবর আসি জানিয়ে। তিনি চিন্তা করছেন কাল সারা রাত। আপনি ফিরে এলেন, নেহাত ভালো বরাত।
হ্যাঁ বেটা, বরাতের জোরেই ফিরেছি। যাই যাই গিয়ে একটু একটু বিশ্রাম নিই।
বুঝলে বুঝলে মর্জিনা, আল্লাহ আল্লাহ চিরকালই আমাদের সহায়। নইলে কি আর আব্বা এমন বিপদ থেকে রক্ষা পায়?
তা ঠিক, কিন্তু
কিন্তু কিন্তু কি মর্জিনা, আব্বা ফিরে আসায় তুমি কি খুশি নও?
না হোসেন, তা নয়। আমি ভাবছি অন্য কথা। আব্বা ফিরে এলো, কিন্তু টাট্টুকে সঙ্গে নিয়ে এলো না। তার যে কোনো আওয়াজও পেলাম না।
তাই তো, টাট্টুর কথা আব্বাকে জিজ্ঞেস করা হলো না। তবে তবে ও নিয়ে তুমি চিন্তা করো না, আব্বা বিশ্রাম নিয়ে ফিরে এলে ওর কথা জানবো। টাট্টু নিশ্চয়ই মসজিদের মাঠে আছে কচি ঘাসের লোভে।
কিন্তু সারা রাত পর ফিরে ও তো কখনো মাঠে যায় না, ঘোড়াশালে বিশ্রাম নেয়। আর তাছাড়া আব্বার ঠোঁটের পাশে একটা লাল দাগ, তুমি খেয়াল করেছো কি?
আরে সে তো পানের রস, ও নিয়ে চিন্তার কারণ আছে নাকি?
কিন্তু যবে থেকে আমার শাদী হয়েছে তোমার সাথে, তবে থেকে আব্বাকে পান খেতে দেখিনি কখনো।
ও তোমার মনের ভুল মর্জিনা। খান না ঠিকই, হয়তো হয়তো শখে খেয়েছিলেন কাল, অহেতুক এ নিয়ে চিন্তা করো না। যাই, আমি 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 আম্মি জানকে খবর দিয়ে আসি।
না, আমার কেমন যেন শঙ্কা হচ্ছে মনে। একবার একবার গিয়ে দেখি ওই বনে, বেলা থাকতে ফিরে এলেই হবে। তুমি কে গো পাখি? তোমার নাম কি?
আমার নাম পীর পাখি, কিন্তু তুমি এই গভীর অরণ্যে কেন এসেছো?
এসেছি এক বিশেষ কারণে, কিন্তু তা গোপনীয়, সেটা কি তোমায় বলা যায়?
যদি বন্ধু ভাবো বলতে পারো নির্দ্বিধায়। আমি একাই লড়াই করি বিপদ আপদ কঠিন ঝড়ে। সাগরদ্বীপ অচিনপুর ছিলাম আমি বালিয়াগড়ে, সেখান থেকে উড়ে এসেছি এখানে।
আমার নাম মর্জিনা, আমার বাড়ি শহরে। আমার শহরের আব্বাজান কাল সারা রাত বাড়ি ছিলেন না, আজ ভোরে ফিরেছেন। কাল এই জঙ্গলেই তিনি এসেছিলেন। তিনি বলেছেন কাল তিনি মায়াবী জিনের কবলে পড়েছিলেন এখানে, যারা রূপ বদলায় মুহুর্মুহু। সেই জিনের জাল ছিঁড়ে কোনো মতে বাড়ি ফিরেছেন।
ফিরে গেছেন যদি তবে আর কিসের ভয়?
কি বলেছ পীর পাখি, ভয় পাওয়ার কথা নয়, কিন্তু তাও আমার মনে একটা খটকা লাগছে। যে টাট্টু ঘোড়া আব্বাজানের যান, তাকে ছেড়ে তিনি ফিরেছেন বাড়িতে কেন? সে রহস্যই খুঁজতে আমি এ জঙ্গলে এসেছি। যদি টাট্টুকে খুঁজে পাই সেই আশায়।
বেশ, চলো তাহলে দুজনে মিলে খুঁজি তাকে।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন টিভি।